গোবিন্দগঞ্জের মধ্যে রয়েছে এক অসাধারণ রেস্টুরেন্ট। ইট পাথরকে সাইডে রেখে সুন্দর পরিবেশে গড়ে তোলা হয়েছে বাঁশকুঠির রেস্টুরেন্ট।
হ্যালো,
সবাইকে, this is me Lima, আর আজকে আমি চলে এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার রাজাবিরাট চারমাথা বাজার সংলগ্ন এলাকায় কুঠির নামক এক রেস্টুরেন্টে।
বাস আর
আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো গোবিন্দগঞ্জের এই বাঁশকুঠির রেস্টুরেন্ট। দেখেই বুঝতে পারছেন এটি সচরাচর কোনো রেস্টুরেন্ট বা ক্যাফে নয়।
দেখি প্রকৃতি
প্রকৃতির সাথে কাস্টমারদেরকে সুন্দর এক অভিজ্ঞতা দিতে এই জায়গাটি যথেষ্ট পরিমাণ সৌন্দর্য বহন করছে। প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি এখানে একটি ক্যাফে টাইপের ভবনও রয়েছে।
এর
ভিতরে কিছু হস্তশিল্প দিয়ে সুন্দরভাবে ডেকোরেশনের পাশাপাশি লাইট ফ্যানের ব্যবস্থা রয়েছে।
ভবনটির
সামনেও রয়েছে নির্দিষ্ট স্থানে বাঁশ এবং কাঠের তৈরি নির্দিষ্ট কিছু বসার জায়গা, বিভিন্ন রকমের ফুল গাছ, যার মধ্যে সবার পছন্দের কাঠগোলাপ এবং বেলি ফুলের দেখা মিলবে এই রেস্টুরেন্টটিতে।
রয়েছে এবং
পাশেই দেখা মিলবে খাঁচা দিয়ে তৈরি লাফ আকৃতির একটি মাচা।
রেচা
রেস্টুরেন্টটিতে রয়েছে বৈদ্যুতিক তার দিয়ে লাইটিং এর ব্যবস্থা, যা রাতের বেলায় আলাদা এক পরিবেশ তৈরি করে।
লাইট করে
রেস্টুরেন্টটিতে সুন্দর পরিবেশের পাশাপাশি ওনারা ওনাদের খাবারে গুরুত্ব দিয়েছেন ভীষণ রকমের সন্তুষ্টজনক।
অন্যান্য
অন্যান্য রেস্টুরেন্ট যেখানে খাবার অর্ডার পাওয়ার পর চল্লিশ কিংবা পঞ্চাশ মিনিট পর খাবার সার্ভ করা হয়, এখানে বাঁশকুঠির রেস্টুরেন্ট বিশ মিনিটের মধ্যে খাবার সার্ভ করছেন।
সেখানে এবং বাস
বাঁশকুঠির রেস্টুরেন্টে আপনাদের খাবার অর্ডার নেওয়ার পর খাবারটি রেডি করে, যে কারণে খাবারটি গরম এবং তাজা থাকছে।
আর এই বিষয়টি
বিষয়টি আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে।
আর
আপনারা এখানে প্রায় সব রকমের খাবারই পেয়ে যাবেন। আমি ওনাদের মেনু কার্ডটা এখানে দিয়ে দিলাম, চাইলে পজ করে দেখে নিতে পারেন।
ইট
পাথরের শহরে কখনো কখনো আমাদের মাঝে ভর করে ডিপ্রেশন।
আর এই
ডিপ্রেশনকে দূর করতে এমন একটি খোলামেলা রেস্টুরেন্ট আপনার পছন্দের তালিকায় থাকতেই পারে।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টটিতে নেই কোনো চোখ ধাঁধানো জমকালো ডেকোরেশন, তবে হ্যাঁ, প্রকৃতির নির্মল বাতাসে আপনি পাবেন এক ধরনের প্রশান্তি এবং স্বস্তি।
তবে
আর আমি সেখানে ওয়েট করছিলাম সন্ধ্যার পর এখানে কিরকম ভিউ আসে এটি দেখার জন্য।
আর
তবে সন্ধ্যার পর আমার কাছে এখানকার ভিউটা আহামরি কোনো কিছুই লাগে নাই, খুবই নর্মাল লেগেছে।
তবে
আর এই রেস্টুরেন্টটিতে দিন এবং রাতের ভিউয়ের মধ্যে খুব একটা পার্থক্য ছিল না বললেই চলে। এই রেস্টুরেন্টটিতে খুব একটা ভিড় না থাকায় নিজের মতো করে সময় কাটাতে পারবেন।
আর তবে
রেস্টুরেন্টটিতে সন্ধ্যার আগ মুহূর্ত থেকে সন্ধ্যার পর আসলে একটু ভিড় সামলাইতে হবে।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টটিতে দেখা মেলে দুপুরের পর কলেজ স্কুল পড়ুয়া আপু ভাইয়াদের কিংবা বাচ্চা কাচ্চাদের।
যেহেতু
রেস্টুরেন্টটি গ্রাম পর্যায়ে অবস্থিত, যে কারণে বিকালের পর থেকে এখানে ভালো একটি ভিড় জমে।
রেস্টুরেন্টটিতে
দেখা মেলে আশেপাশে ছেলে মেয়েদের, ফ্যামিলি নিয়ে, কেউ বা আসে ফ্রেন্ড সার্কেল নিয়ে।
কেউ বা আসে জানা
জানা যায় বেশ কিছু বছর আগে এই রেস্টুরেন্টটির উদ্যোগ নেওয়া হয়েছে এবং খুব সুপরিচয় এবং প্রশংসার সাথে এখনো অবস্থিত রয়েছে বাঁশকুঠির ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
এবং টি
এলাকায় এমন উদ্যোগে প্রশংসা করছে এলাকাবাসী। চাইলে আপনারাও ভিজিট করতে পারেন বাঁশকুঠির ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
চাই টি
সবার সুবিধার্থে আমি লোকেশনটি আরো একবার বলে দিচ্ছি, গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলায় বিরাট বাজার থেকে শহরগঞ্জের চার মাথায় অবস্থিত এই রেস্টুরেন্টটি।
ছি রাজা।